আজ মহাষষ্ঠী শুরু হলো বাঙালি হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। ঢাক ঢোলের ধ্বনি, সাথে বেলপত্র ও পদ্ম ফুলে আরাধনা। হিন্দু সম্প্রদায়ের মানুষ উৎসবের আমেজে মাতোয়ারা শহর থেকে গ্রামে। অকাল বোধনের আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে মূলত দেবী দুর্গার আরাধনার আনুষ্ঠানিকতা শুরু। বিস্তারিত জানাচ্ছেন আলাউদ্দিন মজুমদার।
শরতের আকাশে সাদা মেঘ, বাতাসে শিউলি আর ঢোলের তালে তালে জানান দিচ্ছে হিন্দু সম্প্রদায়ের প্রতিটি ঘরে আনন্দের জোয়ার নিয়ে আগমন ঘটেছে শারদীয় দুর্গাপূজার। আজ ষষ্ঠী, শারদীয় দুর্গাপূজার শুভ সূচনা। দেবী দুর্গা তার চার সন্তান লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ও গণেশকে নিয়ে মর্তে আগমন করেছে। চক্ষুদানের মধ্য দিয়ে মঞ্চে আবাহন করে ভক্তের ভক্তি নেবেন দেবী দুর্গা। Bangladesh এর শহর থেকে গ্রাম প্রতিটি পূজা মণ্ডপে এখন উৎসবের আমেজে মুখরিত চারপাশ। ধর্মীয় সীমারেখা পেরিয়ে এই উৎসব আজ হয়ে উঠেছে সার্বজনীন।
সনাতন হিন্দু ধর্মাবলম্বীরা একটি বছর অপেক্ষা করেন মায়ের আগমনের জন্য। জগন্মাতা মা সবার জন্য শান্তি, সৌন্দর্য, সমৃদ্ধি নিশ্চিত করবেন। দেশের উন্নয়নে আমরা সবাই ব্রতী হব, এটিই আমাদের প্রত্যাশা এবং সেই প্রত্যাশার জন্য মায়ের কাছে আমরা আরাধনা করি।
ষষ্ঠীতে অকালবোধন, চক্ষুদান, সপ্তমীতে নবপত্রিকা স্নান, অষ্টমীতে কুমারী পূজা ও সন্ধি পূজা, নবমীতে মহাপূজা ও বলিদান, দশমীতে হয় বিহিত পূজা ও বিসর্জন। তাই তো পূজা মণ্ডপগুলোতে ভিড় জমেছে সকাল থেকেই। দেবীর দর্শনে এসেছে পরিবার পরিজন নিয়ে নানা বয়সী মানুষ। তাদের চোখে মুখে শুধুই আনন্দ আর শ্রদ্ধা।
আমরা সবাই মারি সন্তান, সকলেই যে তারই দান, ভুল ত্রুটি মাঝে মাথায় ক্ষমা করে দেন।
দেবীর আরাধনায় অংশ নিতে সেজেগুজে এসেছে অসংখ্য নারী ভক্ত। তাদের প্রার্থনা, মা দুর্গা যেন রক্ষা করে পরিবার, সমাজ আর নারী শক্তিকে।
দুর্গাপূজা হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব। এই দিনই সবাই আনন্দ, মজা, হই হুল্লোড় করে। আর আমারও এই দিনটা খুব ভাল লাগে। আমার নতুন জামা পরি, আমার অনেক জিনিস কিনে দেয়, আর সব মিলিয়ে অনেক ভালোই লাগে।
ধর্ম ভিন্ন হলেও উৎসবের আনন্দের কোনো বাধা নেই। সম্প্রীতির এই চিত্রই Bangladesh এর আসল পরিচয়।
সার্বজনীন মানে সবার জন্যই এটা। এটা হচ্ছে মনে করেন হিন্দু হিন্দুদের উৎসব যে হিন্দুরাই করবে তেমন কোনো কিছু না, সবাই অংশগ্রহণ করতে পারে এটাতে।
ষষ্ঠীর অকাল বোধনের মধ্য দিয়ে শুরু হয় দেবী দুর্গার পূর্ণ আরাধনা। পুরোহিতরা মনে করেন এ শুধু আচার নয়, শক্তির গভীর প্রকাশ।
মা, তুমি শুভ কামনা করি তোমার কাছে, তুমি শুভময়ী, শুভ মঙ্গলময়ী, তুমি মঙ্গলে আমাদেরকে গ্রহণ করো এবং আমাদেরকে মঙ্গল বার্তা পৌঁছে দাও। তোমার কারণে যেন সারা পৃথিবীর মানুষ সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, সুন্দরভাবে এই উৎসব করতে পারে, সুন্দরভাবে পূজা অর্চনা করতে পারে।
মর্ত্যলোকে তার আগমন যেন নতুন করে প্রাণ ফেরালো হিন্দু সম্প্রদায়ের মাঝে। সকলের প্রার্থনা একটাই, এই পূজা হোক শান্তির, সাহসের আর সম্প্রীতির প্রতীক। মা দুর্গা যেন দুঃখ দুর্দিন ভাসিয়ে নিয়ে আসে শুভ সমৃদ্ধি ও আশাব্যঞ্জক আগামীকাল।
ষষ্ঠীর অকাল বোধনের মধ্য দিয়ে হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার আনুষ্ঠানিকতা শুরু হয়েছে আজকে থেকে। বিগত দিনের সকল দুঃখ দুর্দশা ভুলে তারা অনাবিল আনন্দে মেতে থাকবেন এ কয়েকটি দিন এবং একটি অসাম্প্রদায়িক Bangladesh এর চেতনা গড়ে তুলতে এই উৎসবগুলো বেশ ভূমিকা রাখবে বলে তারা মনে করেন। ঢাকেশ্বরী মন্দির প্রাঙ্গণ থেকে আলাউদ্দিন মজুমদার, বিটিভি নিউজ, ঢাকা।